আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক স্বভাবসুলভ হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেছেন, মহিলারা তোমাদের জন্যে পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্যে পরিচ্ছদ। এ উপমার দ্বারা স্বামী স্ত্রীর গভীর সম্পর্কের দিকে ইঙ্গিত করা হয়েছে। ইহা দ্বারা বোঝানো হয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক থাকে। এটা আল্লাহ তাআলার এক বিরাট রহমত ও অনুগ্রহ যে তিনি স্বামী স্ত্রীর মধ্যে এমন সুদৃঢ় ও গভীর সম্পর্ক সৃষ্টি করে দিয়েছেন যে এর চাইতে গভীর সম্পর্ক পৃথিবীতে আর হয় না। কেননা গভীর সম্পর্ক ছাড়া দাম্পত্য অধিকার পূর্ণ হওয়া খুবই কঠিন ছিল। এজন্যে আল্লাহ তাআলা সকল অধিকার আদায় সহজ করে দেওয়ার উদ্দেশ্যে স্বামী স্ত্রীর মধ্যে এমন সুদৃঢ় সম্পর্ক স্থাপন করে দিয়েছেন যে যার ফলে তারা উভয়ে একাত্ম হয়ে যায়। কথাটি এভাবেও বলতে পারেন যে দুটি দেহ যেন একটি প্রাণ। এখান থেকে এ বিষয়টিও জানা গেল যে পারস্পরিক অধিকার রক্ষা করা খুবই জরুরি, কেননা আল্লাহ তাআলা এ বিষয়টির এত গুরুত্ব দিয়েছেন যে এটা সহজ করার জন্যে তিনি এমন ব্যবস্থা করে দিয়েছেন যা মানুষের এখতিয়ারের বাইরে ছিল। অতএব আল্লাহ তাআলা যে বিষয়টির প্রতি এত গুরুত্ব দিয়েছেন সেটার সংরক্ষণ করা আমাদের জন্য অতি জরুরি বিবেচিত হবে। আল্লাহ পাক স্বামী স্ত্রীর মধ্যে যেভাবে সম্পর্ক সৃষ্টি করে দিয়েছেন, আমরা ঠিক সেভাবেই স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর হুকুমের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় রাখার তৌফিক আমাদের সবাইকে দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।